আসসালামু আলাইকুম সবাইকে ইএসপি ক্লাসে আবার একবার শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব এসএসসি পরীক্ষার্থীদের জন্য আনসিন প্যাসেজ টুয়েলভ। আমরা বরাবরের মতোই সকল বোর্ডের জন্য, সকল বোর্ডের এসএসসি পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য আনসিন প্যাসেজ যে সমস্ত প্যাসেজগুলো খুবই গুরুত্বপূর্ণ ওই সমস্ত প্যাসেজগুলো নিয়ে আমরা আলোচনা করে আসছি এবং যেগুলো বিভিন্ন বোর্ডে এসছিল। আর অত্যন্ত গুরুত্বপূর্ণ এটাও যে অনেকে এই আনসিন প্যাসেজ টোটালি বুঝেই না, আনসিন প্যাসেজটা কি বা এখান থেকে কী কী প্রশ্ন আসে বা কীভাবে উত্তর করতে হবে। আনসিন প্যাসেজটা হচ্ছে একটা গল্প নিয়ে, সেটা ব্যক্তিকেন্দ্রিক হতে পারে, প্লেস কেন্দ্রিক হতে পারে অথবা যে কোনো একটা ঘটনা হতে পারে। তো এটা থেকে চার এবং পাঁচ প্রশ্নে চার এবং পাঁচ দুটো উত্তর করতে হয়। তার ভিতরে চার নাম্বার হচ্ছে টেবল, যেটা পাঁচ নাম্বার থাকবে, আর পাঁচ নাম্বার হচ্ছে সামারি, সামারি যেটা দশ নাম্বার থাকবে। তো অনেকে এই আনসিন প্যাসেজ থেকে হুবহু কী করে দেয়, মাঝখান থেকে দুই চারটা লাইন হুবহু তুলে দেয়, মানে তারা মনে করে যে এটাই কি সামারি হয়ে যাবে। না, যদি এভাবে করো তাহলে দুই থেকে চার পাবা, দুই থেকে চার, এর বেশি পাবা না। আর যদি নিজে ক্রিয়েটিভিটি অর্থাৎ নিজে লাইন বাই লাইন বুঝে পড়ে যখন নিজ থেকে লিখবে একটু সাজিয়ে সম্পূর্ণটা পরিবর্তন করে, তখনই তুমি দশে দশ পাওয়ার উপযুক্ত হবে। এক্সামিনার ওই দৃষ্টিকোণেই কি করবেন, খাতাটা কাটবেন এবং নাম্বারটা দিবেন। তো আর দেরি না করে আমাদের মূল আলোচনা চলে যায়। আমি শুরু করছি পড়াটা বাংলা অর্থ সহকারে। Please be careful and listen what I say. দেখো এখানে প্রথম বলা আছে in nineteen nineteen twelve an American shipping company launched a new ship called Titanic. উনিশশো বারো সালে আমেরিকান শিপিং কোম্পানি একটা নতুন জাহাজ লঞ্চ করছিল, মানে ছাড়ছিল, যেই জাহাজটার নাম ছিল titanic. এটা আমাদের কাছে খুবই একটা পরিচিত নাম titanic. এটার উপরে মুভিও আছে, ছবিও আছে। It was the largest and most luxurious ocean liner of the time. এবং এটা ছিল অনেক বড় এবং অত্যন্ত যাত্রীবাহী একটা, মানে শৌখিনে বল আর কি, যেটাকে বলো অত্যন্ত শৌখিন যারা, ওই সব ওই ক্যাটাগরির কি জাহাজটা বানিয়েছিল, অনেক বড় এবং যাত্রীবাহী একটা জাহাজ।
ওই সময়ের ভিতরে কিন্তু অন্য জাহাজ টাইটানিকের মতো ছিল না, যেটা ইউনিকভাবে তৈরি করা হয়েছে। It weighed forty six thousand tons and could carry about two thousand two hundred passengers. এবং এটার ভিতরে ছেচল্লিশ হাজার টন, পাশাপাশি বাইশশো অর্থাৎ দুই হাজার দুইশো প্যাসেঞ্জার নিয়ে যাত্রা করার বা এটা বহন করার ক্ষমতা রাখে। Experts said that nothing could make it sink. বিশেষজ্ঞরা মনে করেছিলেন বা বলেছিলেন যে এটি কখনো পানিতে ডুবা সম্ভব না বা এটাকে ডুবাতে পারবে না। On April ten nineteen twelve, উনিশশো বারো সালে দশই April the ship sailed on its first voyage across the Atlantic. উনিশশো বারো সালের দশই এপ্রিল আটলান্টিক মহাসাগরে এটি প্রথম যাত্রা শুরু করেন এই জাহাজটা। It sailed from Southampton in England to New York in the United States with two thousand two hundred twenty-four passengers of men, women and children. এটি সাউদাম্পটন অর্থাৎ ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে দুই হাজার দুইশো চব্বিশ জন প্যাসেঞ্জার, যার ভিতরে পুরুষ, মহিলা এবং বাচ্চারাও ছিল, এদেরকে নিয়ে যাত্রা শুরু করেছিলেন। On April fifteen, just before midnight, and uh, the ship suddenly struck huge iceberg. It tore the ship and made a great hole at the bottom of it. আর পনেরো এপ্রিল ঠিক মাঝরাতে এই জাহাজটা হঠাৎ করে বড় একটা বরফের পাথরের সাথে, বড় অনেক বড় একটা বরফের টুকরোর সাথে হঠাৎ করে এটা বাড়ি খায়। আর বাড়ি খেয়ে এটা নিচ অর্থাৎ জাহাজের নিচ নিচ দিয়ে এটা ফেটে অনেক বড় ধরনের একটা গর্ত হয়ে যায়, গর্তের সৃষ্টি হয়। Then the so called unsinkable Titanic began to sink. তখনই এটাকে বলা যায় যে যেটা কখনো ডোবা সম্ভব নয়, ওই টাইটানিকটা ডুবতে শুরু করেছে। There was a great alarm on board. এবং ঠিক তখনই বড় ধরনের বিপদ সংকেত বাজতে লাগলো।
Warning bells ring out, warning bells ring out, তখনই একটা বিপদ সঙ্কেত বাজতে লাগলো। Everyone rushed to the lifeboat, but there was not enough room for all all of them. প্রত্যেকেই এদিক সেদিক মানে ছুটোছুটি করে লাইফ বোটের জন্য, কিন্তু পর্যাপ্ত পরিমাণে ওই লাইফ বোটে পর্যাপ্ত পরিমাণে কি ছিল না, রুম ছিল না, কক্ষ ছিল না সবার জন্যে। There was room for only one thousand one hundred seventy eight passengers. এবং ওখানে লাইফ বোটের রুম ছিল মাত্র এগারোশো আটাত্তর প্যাসেঞ্জারের ধারণ ক্ষমতা, শুধুমাত্র এগারোশো আটাত্তর জন প্যাসেঞ্জার নিয়ে এটা বহন করতে পারবে, এর বেশি না। The life boats took mostly the women and the children. এই লাইফ বোটটা শুধুমাত্র মহিলা এবং বাচ্চাদেরকেই পার করেছিল। It was a terrible scene, যেটা ছিল খুবই ভয়ানক একটা দৃশ্য। এতটুকু পর্যন্ত আমাদের এই শিপিং অর্থাৎ titanic সম্পর্কে বিস্তারিত আনসিন প্যাসেজ। আমরা লাইন বাই লাইন পড়েছি এবং জেনেছি এটার মূল কথাটা কি ফুটাতে চেয়েছে। এখন আমাদের ফার্স্ট টাইম যেটা করতে হবে সেটা হচ্ছে টেবলটা আগে কমপ্লিট করতে হবে এই তথ্যের আলোকে যেটা আমরা এতক্ষণ পর্যন্ত পড়লাম। আর এই টেবলটাই রাজশাহী বোর্ডে দুই হাজার তেইশ সালে এসেছিল, যেটা চার নম্বরের টেবল। আমি শুধুমাত্র শূন্যস্থানগুলো যেগুলো আমাদেরকে পূরণ করতে হবে সেটাই বলছি। যেমন এক নম্বর হচ্ছে অ্যান আমেরিকান শিপিং কোম্পানি, দুই নম্বর হচ্ছে sailed on its first voyage, তিন নম্বর হচ্ছে on April ten nineteen twelve এবং চার নম্বরে on April fifteen nineteen hundred twelve. এরপর সর্বশেষ পাঁচ নম্বরে শূন্যস্থানটা হচ্ছে titanic. তো তোমরা যারা এখান থেকে লিখে নিতে পারো লিখে নিতে পারো, আর চাইলে তোমরা এটা সম্পর্কে পিডিএফও নিতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হবে। ভিডিওর যে ডেসক্রিপশন বক্স রয়েছে ওখানে হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে অলরেডি, ওখানে ঢুকলে তোমরা এই সমস্ত আনসিন প্যাসেজগুলো পিডিএফটা তোমরা পাবে। এখন আসো আমরা সামারিটা। সামারিটা কি লিখেছি বা কীভাবে লিখতে হবে দেখো। পাঁচ নম্বর হচ্ছে সামারি, যেটার ভিতরে দশ নম্বর। এটা রাজশাহী বোর্ডে দুই হাজার তেইশ সালে এসেছিল। সামারি লিখেছি, in nineteen hundred twelve an American company built a big and luxurious ship named Titanic.
উনিশশো বারো সালে আমেরিকান শিপিং কোম্পানি একটা বড় ধরনের লাক্সারিয়াস একটা জাহাজ বানিয়েছিল, নির্মাণ করেছিল, যার নাম ছিল Titanic. It was thought to be unsinkable. সবাই মনে করেছিল এটা এটাকে ডুবানো অসম্ভব। On April ten nineteen twelve twelve উনিশশো বারো সালে দশই April it started its first journey from Southampton to New York with more than two thousand passengers. উনিশশো বারো সালে দশই এপ্রিল এটা প্রথম নিউ ইয়র্কের উদ্দেশ্যে সাউদাম্পটন থেকে যাত্রা শুরু করেছিল দুই হাজার প্রায় দুই হাজার প্যাসেঞ্জার নিয়ে। But on April fifteen it hit a big iceberg and began to sink. পনেরো এপ্রিল এটি হঠাৎ একটা বড় বড় ধরনের বরফের টুকরোর সাথে বাড়ি খায় এবং বাড়ি খেয়ে এটা ডুবতে শুরু করেছিল। There were not enough lifeboats for everyone. কিন্তু যেখানে পর্যাপ্ত পরিমাণে লাইফ বোটস ছিল না প্রত্যেকের জন্য। So many people died, অনেক লোক সেখানে মারা গিয়েছিলেন। It was one of the most tragic sea disasters in history. এবং যেটা যত ধরনের ঐতিহাসিক বিপর্যয় দেখা গিয়েছে তার ভিতরে এটা ছিল সবচেয়ে মারাত্মক একটা সবচেয়ে মারাত্মক সমুদ্র একটা ট্র্যাজেডি বলা যায়, যেটা আমরা titanic আমরা মুভির ভিতরেও দেখেছিলাম। এটা নিয়ে মুভি রয়েছে, সেটা আমরা দেখেছিলাম। তো সবাইকে শুধু এটা বলবো, please do subscribe the channel please. তোমাদের জন্য কষ্ট করে আমরা লেসন তৈরি করে আসছি বরাবর মতোই প্রত্যেকটা বিষয়ের এসএসসি পরীক্ষার্থীর জন্য প্রত্যেকটা বিষয়ে যাতে করে প্রত্যেকটা টপিকের উপরে লেসন পাও, আর সেজন্য অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে যাতে করে পরবর্তীতে লেসন আপলোড করা মাত্র সেটা নোটিফিকেশন তুমি পাও। আবারও বলছি, do subscribe the channel. তো এভাবে যদি তুমি হুবহু সামারি এটাও লিখে দাও, যদি এটা আসে তবে খুবই ইম্পর্টেন্ট, এটা আসার সম্ভাবনা বেশি, কারণ এটা বিভিন্ন বোর্ডে এসেছিল, তার ভিতরে রাজশাহী বোর্ডও তেইশ সালে এসেছিল, আর এটা বিশেষ করে যারা পরীক্ষার্থী তাদের টেস্ট পরীক্ষাও এটা বেশি আসে। তো তোমরা চাইলে এটাও হুবহু লিখে দিতে পারবে। আর যদি মনে করো যে না, আমরা নিজের মতো করে আরও সুন্দর করে লিখব, ওকে welcome, তোমরা লিখতে পারবে। তবে লেখার সিস্টেমটা এইভাবে হইতে হবে। আমি যেভাবে লাইন বাই লাইন আনসিন প্যাসেজটা পড়লাম হুবহু ওইভাবে মাঝখান থেকে অনেকে অনেকে কি করেন লিখে দেন, দুই চারটা লাইন হুবহু লিখে দেন। তবে ওইভাবে যদি লিখো, আমি আবার বলছি তিন থেকে চার পাবে। আর এভাবে যদি একটু ঘুরিয়ে পিছিয়ে লিখো নিজের মতো করে নিজে বুঝে, তখন দশে দশ তোমার জন্য কনফার্ম, মনে রাখবে। ওকে, আর কথা বাড়াবো না, ইএসপি ক্লাসের সঙ্গে থাকো। আজকে পর্যন্ত কথা, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।